এই বেয়াদবটা কত বড় জঘন্য বেয়াদব, সে আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহর ব্যাপারে কি অসম্মানমূলক কথা বলেছেন, কটূক্তিমূলক কথা বলেছেন। এই বেয়াদবের পরিচয় কি? এই বেয়াদবের পরিচয় হচ্ছে সে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের খাদেম বা তিনার দরবারের চামচা। এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এই ব্যাপারে কোনো মন্তব্য করতে আমরা শুনি নাই বা তাকে শাসন করতেও আমরা দেখি নাই। অথচ আমাদের কওমি ঘরানার প্রত্যেক আলেম এনায়েতুল্লাহ আব্বাসীকে অনেক সম্মানের সাথে দেখেন এবং সম্মানের সাথে তিনার নাম নেন। তবে তিনি এই ব্যাপারে কোনো কিছুই করেন নাই, কোনো শাসনও করেন নাই, কোনো প্রতিবাদও করেন নাই। এই জন্য পুরা কওমি ঘরানার সকল আলেম ব্যথিত। এখন আসেন, আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহর যোগ্যতা কেমন? আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহর যোগ্যতা এই পরিমাণ যে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ যদি একটা ফতুয়া লেখেন আর ওই ফতুয়াটা সত্যায়নের জন্য দারুল উলুম দেওবন্দে পাঠান, দারুল উলুম দেওবন্দের মুফতিরা বলে, যেখানে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ এই ফতুয়া লেখছেন ওখানে আমাদের কলম ধরার কোনো কিছুই নাই, অতএব এই ফতুয়া সত্যায়ন করে দাও, এই ফতুয়া প্রচার করে দাও। অথচ অন্যদিকে দেখেন, এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে আমরা সম্মান করি, কিন্তু তিনাকে দারুল উলুম দেওবন্দে চিনে কিনা সেটাও সন্দেহ আছে। আর আমি ওই কুলাঙ্গারকে বলতে চাই, সে আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তো দূরের কথা, তিনার আদনা একজন ছাত্রের পায়ের বালুর সমপরিমাণও হবে না। সে অনেকগুলো কিতাব পিছনে নিয়ে ভিডিও করে, মনে করতেছে সে সবগুলা তার কিতাব এবং সে অনেক বড় আলেম, অথচ একটা কিতাব খুলে দিলে একটা লাইনও পড়তে পারবে না। আমরা কিন্তু তিনার ওস্তাদ বা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে অনেক সম্মান করি, কিন্তু এই সমস্ত কুলাঙ্গারের কারণে আমাদেরকে এভাবে কথা বলতে হয়। কারো বিরোধিতা করতে হলে দলিল প্রমাণ আদিল্লা নিয়ে সুন্দর ভাষায় বিরোধিতা করা, এটা প্রত্যেকে গ্রহণযোগ্য। অতএব তোমার যদি এত যোগ্যতাই থাকে, তুমি যদি এতই পণ্ডিত হয়ে থাকো, তাহলে তুমি বসো আব্দুল মালিক সাহেবের সাথে এবং তোমার দলিল দিয়ে তিনাকে পরাজিত করো, তাহলে সারা বাংলাদেশের মানুষ তোমাকে গ্রহণ করে নেবে। কেন অযথা একজন মানুষকে এভাবে অশ্লীল ভাষায় ব্যঙ্গচিত্র করবা একজন জাতীয় মসজিদের খতিবকে? আল্লাহ তাআলা প্রত্যেককে হেদায়েত দান করুক।